আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনার দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে লাক্সারি ডিজাইনের খুবই সুন্দর ওয়াল কেবিনেট শোকেস নিয়ে আজ আপনার দেখাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে সেম ক্যাটাগরির মধ্যে দুইটি ওয়াল কেবিনেট শোকেস। একটির মধ্যে আমরা ভিতরে থাকগুলো গ্লাসের ব্যবহার করা হয়েছে, আর আরেকটির মধ্যে আমরা ভিতরে থাকগুলো গামারি কাঠ ব্যবহার করেছি। বাইরেটা সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে করা, ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ এবং পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি প্লাইবোর্ডের মধ্যে তৈরি করা। যারা একটু আধুনিক স্মার্ট চিকন কারুকার্যে ওয়াল কেবিনেট শোকেস নিতে চান তারা সুন্দর এই ওয়াল কেবিনেট শোকেসগুলো নিতে পারবেন। যারা কাঠের গ্লাসের বিকল্পে কাঠ নিতে চান সেফটির জন্য, তারা কিন্তু সুন্দর এই ওয়াল কেবিনেট শোকেসটা চাইলে কিন্তু নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল, যেটা আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা লেকার পলিশ, হ্যান্ড পলিশ দুইটাই কিন্তু আপনারা আমার থেকে পাবেন। এগুলো আমরা হ্যান্ড পলিশের উপর তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার ওয়াল কেবিনেট শোকেসগুলো সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতায় হচ্ছে সাত ফিটের মধ্যে করা এবং ভিতরে গভীরতা হচ্ছে এই পোর্শনের গভীরতা হচ্ছে বিশ ইঞ্চি এবং এই পোর্শনের গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চি উপর করা। তো ভিউয়ার্স, চমৎকার ওয়াল কেবিনেট শোকেসগুলোর দাম হচ্ছে আপনার এই পোর্শনে যেটা দেখতে পাচ্ছেন এটা গ্লাসের সংমিশ্রণে করা, এটির দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। আপনাদের কাছে যে কোনো একটি যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশাপাশি আমাদের লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন।